ঐতিহ্য হারাচ্ছে এশিয়া মহাদেশের সুইতলা মল্লিকপুর বটগাছ। উনিশশো বিরাশি সালে বিবিসির জরিপে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ খ্যাতি পাওয়ার বটগাছটি সুইতলা বটগাছ নামে পরিচিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় প্রায় তিনশো বছরের পুরনো এই গাছটি অবস্থিত। তবে এশিয়ার সবচেয়ে বড় গাছটি এখন বিলুপ্তির পথে। অযত্ন, অবহেলা, রক্ষণাবেক্ষণের অভাব ও মানুষের নানামুখী অত্যাচারের কারণে এই ঐতিহ্যবাহী বটগাছের অস্তিত্ব এখন সংকটে। বিচ্ছিন্নভাবে চার হেক্টর জমির উপর দাঁড়িয়ে থাকা এই বটগাছ থেকে এখন প্রতিনিয়ত কাটা হচ্ছে ডালপালা। বটগাছের পুরো জায়গাটি সরকারের খাস জমির অন্তর্ভুক্ত। বটগাছটিকে কেন্দ্র করে পাশে বাংলা তেরোশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়েছে মল্লিকপুরের বাজার। এলাকাবাসীরা জানান, এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ হিসেবে অনেক জায়গা থেকে দর্শনার্থীরা এখানে আসেন। তবে এলাকাবাসীর অভিযোগ রয়েছে, তদারকির অভাবে এখানে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে থাকে অনেকেই।
হ্যাঁ, এখানকার যে পরিবেশ, এই পরিবেশটা খুবই জঘন্য ভাই। এখানে আপনার যে একটা ফ্যামিলি নিয়ে এসে থাকবে সে পরিবেশটা নেই। কি কিছুক্ষণ সময় ই করবে, তাতে আপনার দেখা যাচ্ছে প্রতিদিনই এই বারোটা থেকে দুটো পর্যন্ত এখানে অসামাজিক কাজবাজ চলে। এখানে স্কুল কলেজের ছেলে মেয়ে কিংবা দেখা যাচ্ছে যে এমনি যারা আসে আর কি। এখন এখানে যে আপনারা যে এসেছেন, আপনারা যে একটু বসবেন সে সময়টুকু আপনারা পাবেন না। আর ছুটির দিন বলে আপনারা দেখা যাচ্ছে যে তেমন কিছু আর কি দেখেননি। মানে এখানে একেবারেই খুব খারাপ অবস্থা। তারপরেও কর্তৃপক্ষ কোনো ই করে না আর কি, না না কোনো ব্যবস্থা নেই না, এইভাবেই চলছে। তারপরেও এই যে চারিদিকে দেখছেন তো বন জঙ্গল, আপনার এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার যে লোক রাখা সেটা নেই।
পার্থক্য আছে এই জায়গায় বট গাছটা ধরো যে আগে যেরকম ছিল তার সাথে মানে হয় বন জঙ্গল মঙ্গল হয়ে গেছে তো, হয়তো দেখা যাচ্ছে যে সরকারের থেকে একটু দেখা যাচ্ছে যে এগুলো দেখা যাচ্ছে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করলে সবচাইতে আরও ভালো হবে। আর এই জায়গাতে অনেক জায়গায় অনেক অনেক দূরত্বে লোকজন আসে দেখতে, মানে জায়গার কি প্রকৃতি ইসে সবচেয়ে সব থেকে ভালো আছে এই এই জায়গা বট গাছের নাম আমাদের এখানে নাম করা, অনেক দূরত্বে লোকজন আসে।
যে একটা স্মারক বটবৃক্ষ সারা বিশ্বের কাছে নাম করা জিনিসটা, এ তদারকি করা একটা বুদ্ধি লাগে, সেরম পারিশ্রমিক খাটনিও লাগে, এমনি তো আর হয় না। চেষ্টা করি, দুটো ছেলে আছে তাদের অনেক সময় ডাকি, ডেকে নিয়ে করি।
যতদিন আছি ততদিন গাছের প্রতিই থাকবো, চেষ্টা চলছে সেইভাবে থাকার জন্য খুব অগ্রাধিকার আমার আছে। আমি যতদিন বেঁচে থাকি, বট গাছের মায়া ছেড়ে তো কোথাও যাওয়া যাবে না। অর্থবিত্ত কিছু চাই না, কিচ্ছু চাই না, চাই শুধু একটু ভালোবাসা, মানুষের স্মৃতি, যে আমি চলে যাবো গাছ থাকবে, এই আশাবাদী নিয়ে গাছের প্রতি শ্রদ্ধা রেখে কর্মগ্রহণ করতেছি। আমি থাকবো না, সন্তানের সন্তান তার সন্তানের সন্তান তারা দেখতে পারবে। যাবার জায়গাটা আবার পরিপূর্ণ সেইভাবে যেভাবে জমজমা ছিল সেইভাবেই হবে। এক বিশ বছর পরে যে আবার সুন্দর পরিবেশটা ছাইয়ে নেমে গেছে, সেই পরিবেশটাই তৈরি করেছি, চেষ্টা করছি, এখনও আরও করার অগ্রাধিকার আছে, করতে হবে। আমি এখানে কেয়ারটেকার হিসেবে আছি, এখানে বেতন চোদ্দোশো টাকা করে মাস্টার দিয়ে আসছে। বেতন করতে যায় সেই বেতন অফ রেখেছে, নাম বসাই দিয়ে সেই নাম কেটে দেবে, দেওয়ার পর তাও আসি পড়ে। যাক, আল্লাহ রিজিক তো চালাবেই। ছেলেরা খাটনি করে, পড়াশোনাও করে, কর্মজীবীর পারে না থাকলে তো পেট চলবে না। দেখছেন তো টিকিট হাতে দিয়ে ছেলেরে আড়াইশো টাকা দিয়ে চালের দোকানে পাঠালাম, সেই দোকানওয়ালা নেই আনে, আসবে তারপরে চার কেজি চাল নিতে হবে। যাক, একদিন এক কেজি চাল জ্বালা দিলেও তো হচ্ছে একক তো খাতি তো হবে। খুব কষ্ট করে দিন যখন যাচ্ছে।
এখানে একটা বড় আকার আর কি পার্ক করার ইচ্ছা ছিল মানুষের, উপর থেকে আর কি অনুদান আসছিল। তো এখন কিছুটা কাজ হয়েছে ওই পাশ থেকে দেখেছেন। কাজ দেওয়ার পরে আপনার আর কি এই হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণ মানে হয়তো কেউ জিজ্ঞেস করেনি আর কেউ জানায়নি যে কী কারণে বন্ধ হয়েছে, কী হয়েছে না হয়েছে। এখন এত বিস্তারিত না বলাটাই ঠিক, যেহেতু উপর লেভেলের কাজ মানুষজন করেছে। তখন বলবেন যে আপনাদের নিউজ দেখে হয়তো আমার কাছে চলে চলে আসতে পারে, এরকম কিছু হতে পারে। এখন মনে করেন যে এখন যে পর্যায়ে আছে আগের থেকে অনেক নেই আর কি, অনেক কিছু নেই।